কি ব্যাপার ভাই, এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলে যে?
বসকে বলে তাড়াতাড়ি ছুটি নিয়ে আসলাম, তোমার যাকে সারপ্রাইজ দেবো বলে।
সারপ্রাইজ? তা আবার তোমার বউকে? যাও দেও গে।
বাবু সারপ্রাইজ!
তুমি এত তাড়াতাড়ি বাড়িতে চলে এলা যে?
এত কষ্ট করে বসকে 20 টাকার পান খাইয়ে রাজি করালাম তাড়াতাড়ি ছুটির জন্য, আর তুমি খুশি হওনি?
হয়েছি হয়েছি।
বাহ, এই তো 20 টাকা উসুল।
চা খাবে?
সারাদিন কাজ করার পরে যদি বউরাতে একটু চা পাওয়া যায়, কোন বলো তো না করে বলো তো?
ঠিক আছে, তুমি এখানে বসে বাচ্চাদের পড়াও, আমি চা নিয়ে আসছি।
এই মারামারি নয়, মারামারি নয়, পড়াশোনা করো। মাম্মাম বলো এ।
বি।
না না মাম্মাম বলো এ।
বি।
আচ্ছা বাবান তুমি বলো, তুমি আপেল খেতে ভালোবাসো?
A.
আচ্ছা মাম্মাম বলো তো, আপেল কোন অক্ষর দিয়ে শুরু হয়?
বি।
আচ্ছা তুমি বলো অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ,
অ। আ। উসই। দীর্ঘই। হসু। দীর্ঘ। গি। লি। বি।
এ নাও তোমার চা। চা খেয়ে জামা কাপড়গুলো গুছাবা, তারপরে বাসনগুলো মাজবা, টয়লেটটা পরিষ্কার।
শোনো, অফিসে গেলাম, এখনো অনেক সময় আছে, বড্ড ভুল হয়ে গেছে গো।
ভাই টাটা।